আ মুমিন ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। না,
ভাই, আমার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কথা শুনতে পাচ্ছি। কথা বলেন।
আমার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি আ- আরেকদিন ট্রাই করছিলাম আপনাদের এখানে যুক্ত হওয়ার জন্য। আপনারা ভাই কি বালসাল বুঝান ভাই এগুলা? হ্যাঁ, আমার ছোট একটা আহ,
কোরআন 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 বাল আ বাল কোরআন এবং আ সাল হাদিস আমরা এখানে আলোচনা করি ভাই। আমরা বাল কোরআন এবং সাল হাদিস এই দুই টা জিনিস নিয়ে বেশি বেশিরভাগ সময় আলোচনা করি।
অফ কোর্স আমরা বালছাল আলোচনা করি। আপনি ভাই যে যে কামলাগিরি করতেছেন ওটা করেন। ওটাই ওটাই সত্য। আপনার কোরআন হাদিস সত্য অফ কোর্স। আ
ভাই
যুক্ত
না, একটু কথা বলেন।
কইতাছে
হয়ে যুক্ত হয়ে কথা বলার যুক্ত হয়ে কথা বলার একটা এটিকেসি আছে। যদি এটিকেসি যদি না থাকে, কারো লাইভে যুক্ত হয়ে যদি মনে করেন যে আপনার যে বস্তিতে উইঠা আসছেন সে বস্তির পাশের বস্তিতে ঢুকছেন আপনি। এটা যদি মনে করেন তাইলে তো ভাইয়া হবে না। সব জায়গায় যেতে এইভাবে কথা বলা হবে না। আপনি যেই যে জায়গায় কামলাগিরি করেন সেই সেই জায়গায় যদি মনে করেন তাহলে তো কথা বলা হবে না ভাইয়া।
হ্যাঁ,
বুঝতে পারছেন
ভাই এগুলো
সেটাই যে আপনারা আপনারা যদি আ আপনারা আপনারা মুমিনরা যদি মনে করেন যে আপনাদের মানে বস্তি যেই বস্তিতে আপনি থাকেন, সেই বস্তির পাশের বস্তিতে আপনি আসছেন তাইলে তো আ এটা হবে না।
ভাইয়া?
তো আ মুমিন ওয়ান আপ
যদি কোন যদি কোন পার্টিকুলার বিষয়ে আলোচনা থাকে সেটা বলতে পারেন যে এই বিষয়ে আপনি আলোচনা করতে চান। আর যদি এই বালছাল টাইপের কথা বলতে চান তাহলে ভাই একটা কাজ করতে পারেন, সেজদা পজিশনে বসে যেতে পারেন। মুমিন ভাইয়া বলেন, আনমিউট করে বলেন।
আপনা- আ- আ- আপনারা যে কইতাছেন আহ, সূর্য পৃ- পৃথিবীর সাইডের দিকে ঘুরে, এগুলা কি? এগুলা করতেই পাইছেন আপনারা? হ্যাঁ,
আমরা কবে বলছি সূর্য চার পৃথিবীর চারপাশে ঘুরে? হ্যাঁ?
নো,
কবে বলছি যে যে সূর্য পৃথিবীর
আমরা বলছি
আপনারা কইছেন না বা এই এই যে আমার ছোট কাজিন একটা ইয়া কইতাছে, আহ, আসিফ মহিউদ্দিন কইছে আহ, আহ, কুরআন ভুল, সূর্য এ- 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 এগুলা কই থেকে পাইছেন আপনি?
চারপাশে ঘুরে? আপনার আপ আপনার আপ আপনি কোন পর্যন্ত আপনি আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন মুমিন ভাইয়া?
আমি যতখানি পড়ছি তাতে থেকে তাতে কি হইব?
আপনার কাজিন কোন প আপ আপনার কাজিন কোন পর্যন্ত পড়াশোনা করছে?
এই তো মেট্রিক দিতেছে।
ম্যাট্রিক দিছে। এ কামলা চোদাদের ভাই মানে আমাদের কথা বোঝাটা একটু টাফ হওয়াটা স্বাভাবিক, বুঝছেন তো?
এই অশিক্ষিত কামলা, কমলা ভাই আপনি কি কামলা?
এখন
বলেন তো একটু সত্যি কথা বলেন তো আপনি কি রিক্সা চালান নাকি কামলা?
ভাই।
আমি সরি, সরি এটা বলা ঠিক হয় নাই আমার।
না, না ঠিক আছে। এগুলারে অপমান করা ঠিক এগুলারে অপমান করা ঠিক আছে।
এইভাবে বলার <chuckles> ম- মঈন ভাই আগে কথাটা কোন কারো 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 কথা নিয়ে যদি দ্বিমত করতে চান যে আ- আমার এই এই লোকের এই কথার সাথে দ্বিমত আছে, তাহলে আগে কি করতে হবে?
এই অশিক্ষিত মূর্খ একবারে গোয়া মানে আ বস্তি থেকে উইঠা আসে।
আগে এটলিস্ট কথাটা ঠিকমতো শুনতে হবে যে সেই কথাটা কি বলছে, কবে বলছে, কোথায় বলছে। যদি এটা আপনি ঠিকমতো না শুনেন, না শুনে যদি আপনি বলেন যে ভাই আ আমি আপনার কথাটা ঠিকমতো শুনি নাই, বাট আপনি কত বড় সাহস আপনি এই কথা কইলেন। তাইলে তো ভাই আলোচনা হবে না। আপনি পার্টিকুলার একটা বিষয় নিয়ে কথা বলতে পারেন। আপনি বলতে পারেন যে ভাই কোরআন যে আপনারা ভুল মনে করেন, আপনারা যদি কোরআন ভুল মনে করে থাকেন তাহলে কি আপনি কোরআন থেকে একটা ভুল দেখাইতে পারবেন আমাকে? আপনার কোয়েশ্চেনটা এরকম হইতে পারে, সাবলীল হইতে পারে। ব- হয়তোবা আপনি হয়তোবা আপনি কোন কামলা করেন, কামলাগিরি করেন।
কিন্তু ফারাজ ভাই এই এই টাইপের
কামলাগিরি করা তো খারাপ কোন বিষয় না। করতেই পারেন আপনি কামলাগিরি কামলাগিরি। বাট কথা বলার তো একটা সিস্টেম আছে। যদি দেখান যে ভাই আপনি হ্যাঁ।
কিন্তু ফারাজ ভাই এই এই সিস্টেম এই সিস্টেমটা তারা শিখবে কিভাবে? এরা মনে করেন এক রিক এ তো মনে করেন রিক্সা চালায়। এখন এক রিক্সা আরেক ভ্যানেরে ধাক্কা দিছে। আর মা দুই রিক্শাওয়ালা ওই তোর মায়েরে, ওই তোর বোনেরে, ওই তোর মানে মাইয়ারে এগুলা এইভাবে গালিগালাজ এইভাবে।
না, না ভাই আমি আমি মনে আমি আমি মনে করি যে জ য- যদিও এটা করে রিক্শাওয়ালা যদিও এটা করে, বাট আ- আপনি আপনি দেখেন তার সে যখন কোন একটা রিক্শাওয়ালা যখন কোন একটা হসপিটালে যায়, সে হসপিটালে যেয়ে কি কামলা করতে পারে? তার সে সে তো তার ব্যবহার সে তো এট লিস্ট জানে যে ভালো ব্যবহার কেমনে করতে হয়। ওই জায়গায় করে না, বাট করতে হয় কিভাবে সেটা তো জানে। এটিকেসি কিভাবে ইয়ে এটিকেসি কিভাবে মেইনটেইন করতে হয় জানে তো। এট লিস্ট সেই ইয়ে তো আছে। সমাজে যেহেতু চলে নলেজ তো আছে। আপনি মুমিন ভাইয়া
আচ্ছা তাইলে আমরা একটু দেখি, দেখি আমরা একটু দেখি টেস্ট করে দেখি যে উনার সেই আ ভদ্রভাবে কথা বলা বা ভদ্রভাবে কোন আলোচনা করা আ সেটার মানে যোগ্যতাটা উনার আছে নাকি? আ মুমিন সাহেব আপনি একটু ভদ্রভাবে কথা বলেন তো দেখি আপনি পারেন কিনা আমরা একটু টেস্ট করে দেখি যে আপনি ভদ্রভাবে প্রশ্ন করতে পারেন যে আপনাদের আপনারা যেটা দাবি করছেন এটার সাপেক্ষে আপনাদের কাছে কি, কি প্রমাণ আছে? কোরআনের কোন আয়াতটা ভুল আছে বা হাদিসের কোন জিনিসটা ভুল আছে সেটা নিয়ে আসেন আলোচনা করি। আ এইভাবে আপনি কথা বলতে পারেন নাকি দেখি তো। আপনি আবার শুরু থেকে শুরু করেন মুমিন সাহেব, হ্যাঁ?
আপনারা যে কইতাছেন সূর্য এন্ড চাঁদ এগুলা প্রফেটের,
আমরা যে কইতাছি এটা কি আপনি নিজে শুনছেন নাকি অন্য কারো থেকে শুনছেন?
আমার আম, ছোট কাজিনটা আমার কইছে, ও কইছে, ও হে আমার দেখাইছেও, হে দেখাইছেও আপনারা।
তো ছোট কাজিন হইলে তো ছোট কাজিনে কি কইছে? ছোট কা তাইলে সেই সেই ভিডিওটা সেই যেই যেই অংশটুকু নিয়ে আপনার আলোচনা বা যেখানে সেখানে যাই যেই যা কইছে সেই অংশটুকু কোন ভিডিওতে এবং সেইটা সেই ভিডিওর লিংকটা আমাদেরকে একটু দেন। আমরা একটু সেই ভিডিওটা শুনি। তারপরে আমরা বুঝতে পারবো যে আমাদের এখানে আসলে কি আলোচনা হইছে। আপনার কথা তো কিছু বোঝা যাচ্ছে না। কারণ আপনার বা মানে কে কি আপনারে কে কি কইছে এবং আপনি কি শুনছেন?
আ- আচ্ছা আমি তাহলে একটু উনার সুবিধা করে দিই। উনি হয়তোবা এটা বলতে পারে যে আপনি কি এরকম দাবি করছেন আসিফ ভাই, according to Quran, according to Quran, কোরআন অনুযায়ী আ সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, এরকম কি কোন কিছু দাবি করছেন আপনি?
আ অবশ্যই হ্যাঁ। গ্যা- আমি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আপনি আপনি কি মুমিন ভাই এইটা এ- আচ্ছা মুমিন ভাই তাহলে কি আপনি এটা জিজ্ঞেস করতে চাচ্ছেন আসিফ ভাইকে যে আসিফ ভাই যে বলতেছে ইসলাম অনুযায়ী বা কোরআন অনুযায়ী আ সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে, এটার প্রমাণটা কি আপনি দেখতে চাচ্ছেন মুমিন ভাইয়া?
ইসলামের বিশ্বাস অনুসারে হ্যাঁ, হ্যাঁ বলেন।
এটার রেফারেন্সটা কি আপনি দেখতে চাচ্ছেন?
আ- আপনি কি কইছেন? আর আরেকবার আরেকবার কোন তো।
কোরআন অনুযায়ী কোরআন অনুযায়ী সূর্য মানে কোরআনের বক্তব্য অনুযায়ী সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে, এই যে দাবিটা আসিফ ভাই করলো, এইটার এইটার সপক্ষে কি প্রমাণ কি আপনি দেখতে চাচ্ছেন?
না, এইটার প্রমাণ দেখার দরকার কি? এটা তো সত্যই। আহ, আহ, ল্যান্টন কি ঘরের ঘর কি ঘর?
কোরআন কোরআন অনুযায়ী এক সেকেন্ড আমি একটু আপনার কথা আমি আপনার একটু কথা বুঝি। কোরআন অনুযায়ী সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে এটা সত্য কথা?
হ্যাঁ, এইটাই তো সত্য।
এটা
ও! ফারাজ ভাই এটা হইতেছে কোরআন অনুযায়ী যেহেতু বলা আছে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে এটাই সত্য।
আলহামদুলিল্লাহ ভাই।
আর আমরা কেন
হ্যাঁ, এটাই তো সত্য।
আ- আরেকবার আরেকবার একটু বুঝে বলেন তো মুমিন ভাইয়া, সূর্য আরেকবার একটু বুঝে বলেন তো যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে, আপনি কি আবার কনফার্ম করতেছেন যে সূর্য সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে এটা বলতেছেন?
আপ- আপনারা এই যে বুঝাইতেছেন, হ্যাঁ, সেটাই তো কইতেছি, সূর্য পৃথিবীর চারপাশে ঘুরতেছে, এইটাই সত্য।
এটাই সত্য? এ- এটা এটাই সত্য।
আপনি আপনারা যে এইগুলা কি বুঝাইতেছেন পোলাপাইন গুলারে?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আ- আপনি যদি রেফারেন্স চান তাহলে ওই আহ, সৌদি শেখের একটা ভিডিও আছে ওই ইউটিউবে, ওইখানে আপনি ঢুকে দেখতে পারেন।
হ্যাঁ, বলেন, বলেন। কি দেখবো এখানে?
উনিও উনি কত সুন্দর করে বুঝাইছে যে আহ, সূর্য আহ, পৃথিবীর চারপাশে ঘুরতেছে এবং পৃথিবী তো এমনি আছে, সূর্য পৃথিবী কেমনে ঘুরবো?
ও এটা যে কোরআন ইসলাম অনুসারে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরতেছে এটাই সত্য নাকি?
হ্যাঁ, সেটাই তো সত্য। আপনারা কি কোরআন থেকে বেশি বুঝেন?
আর আমরা ভুল বলতেছি আমরা আমরা ভুল বলতেছি যে আমরা বলতেছি যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে এটা আমরা ভুল বলতেছি না বুইজ্জা বোকার মতো ভুলভাল বলতেছি।
হ্যাঁ, বালসাল বুঝতেছেন, হ্যাঁ।
বালছাল বলতেছি, তাই না? ও! ওয়াও! ফ্যান্টাস্টিক। <chuckles> ফারাজ ভাই আমি কি বলব না আমার না চাপা আটকায় গেছে। ফারাজ ভাই আমার না আ মানে চাপাটা আ ইয়ে।
আপনারা যদি
है।
দিছে। হুম?
ফারাজ ভাই কি কমু কন?
আপনারা কি কুরআন থেকে বেশি জানেন?
ভাই আমা আমগো আমগো ভুল হয়ে গেছে ভাই।
<chuckles>
আ সরি ভাই কি কমু আর।
হ্যাঁ ভাই, এইগুলা এগুলা
এত এত বড় যে ভুল করে ফেল এত বড় যে ভুল করে লাইছি ভাই। আ আমাকে কি জনতা মাফ করবে বলেন? আমাকে কি দুনিয়ার মানুষ মাফ করতে পারবে? আমা
আচ্ছা আমরা তাহলে একটা
কখনোই না।
<chuckles>
তওবা করে ফেলি। তওবা ইস্তেগফার করে ফেলি। আ মুমিন ভাই আমাদেরকে একটু তওবা ইস্তেগফার করায় দেন তো ভাই আমাদেরকে আমরা আপনার সাথে।
আপনারা কোনো বালা মুফতির কাছে গিয়া তোবা করেন, হ্যাঁ, আর এইসব বাল বন্ধ করেন।
না আপনার কাছ থেকে আমরা আপনার কাছে যেহেতু আমরা দ্বীনের দ্বীনের শিক্ষাটা নিলাম, আপনার কাছ থেকে যে দ্বীনের শিক্ষাটা পাইলাম।
আর আমি তো দিনে তো ভালো বুঝি না ভাই, আমি যদি ভালো বুঝতাম তাহলে তো আমি এটা করতাম না।
ও আপনিও ভালো বুঝেন না।
হ্যাঁ, আপনারা যে বুঝাইতেছেন এই ছোট বাচ্চাগুলারে, এগুলা এখন আপনার পিছে পাগল হইছে, হ্যাঁ, এইসব কি ভাই? আপনারা তো কোরআন থেকে বেশি ভালো জানেন না,
হ্যাঁ, সেটা তো ঠিক। সেটা ঠিক বলছেন। কোরআন থেকে কি কেউ বা বেশি বুঝে? এটা কি হইতে পারে? অসম্ভব ব্যাপার।
এটা তো হইতেই পারে না ভাই।
ঠিকই, ঠিকই। তো এই যে এই যে এই যে এই যে এই যে সূর্য যে পৃথিবীর চারদিকে ঘোরে এটা আপনি আ মানে আ এটা তো আপনি কনফার্ম নাকি?
তো আপনারা এইসব ব্যবসা বন্ধ করেন। হ্যাঁ,
এটা তো এই বিষয়ে কোনো সন্দেহ নাই নাকি?
আপনি যে ঘুম থেকে উঠেন কি দেন, সূর্য উঠে না?
আচ্ছা ওই যে সূর্য রাইতের বেলা কই যায়? হাদিস অনুসারে সূর্য রাইতের বেলা কই যায় ভাই?
এটা তো আল্লাহর আরশের নিচে যান, ওইখানে গিয়ে সজদা করে।
আল্লাহর আরশের নিচে ইবাদত বন্দেগী করে, সিজদা করে, ইবাদত বন্দেগী করে। আবার সকালবেলা সু আল্লাহ যখন তারে অনুমতি দেয় তখন আবার ওঠে নাকি?
হ্যাঁ, এটা তো ঠিকই আছে,
ঠিকই তো আছে। হ ঠিকই তো। ফারাজ ভাই আপনারাই কে বুঝেন না মিয়া। মানে আপনাদের মানে মাথায় বুদ্ধি কম, আপনারা বুঝেন না। এটা তো ঠিকই আছে।
এটা ঠিক না?
অবশ্যই, অবশ্যই। এটা ভুল হইতে পারে। কোরআনে তো
এই যে আপনারা পোলা পাইন গুলারে এইগুলা আউল ফাউল বুঝাইতেছেন মিয়া, এইগুলা ঠিক কি ঠিক?
<chuckles> না।
সরি, সরি আসিফ ভাই।
সরি। সরি ভাই, মুমিন ভাই আমাদের ভুল হয়ে গেছে। আমরা তো ভুল করে ফেলছি। এখন কি করব বলেন এখন? কি মাপ-টাপ চায়া কি এখন ঠিকঠাক করন যায় নাকি কন?
হ্যাঁ
কি করব ভাই বলেন? এখন এটার কাফফারা কি হইতে পারে?
ভাই, এইগুলা এই যে এই আপনারা এইগুলা যে করতেছেন, এগুলা কইরা আপনারা কি হইব? তওবা করেন, নামাজ রোজা করেন, যাকাত দেন, আল্লাহ দেখেন, আল্লাহ আপনারে মাফ করতে,
হ্যাঁ, সেটা তো ঠিক।
বুঝছেন
হ্যাঁ। কিন্তু আল্লাহ তো কইছে ভাই আ মানে আল্লাহ পাকই নাকি মানুষরে দিয়া করায় নেয় এগুলা। তো আমি যে আল্লাহরে মানে সকাল বিকাল উঠতে বসতে উষ্টা মারি, গালি দেই। নবীরে যে লুচ্চা নবী মুহাম্মদ বলি। এটা তো ভাই আমার আল্লাহ করায় নিচ্ছে। এটা তো আমার কিছু করার নাই।
ভাই? এইগুলারে আপনারা এই যে করতেন পান ভাই, করতেন যে আইগুল আপনারা এইগুলা পান
না এটা তো হা এ এ এটা তো হাদিসে লেখা আছে ভাই। হাদিসে লেখা আছে যে
কি না ভাই? এগুলা করতে পান, করতেই পান ভাই।
যে আমি আপনাকে দেখায় দেই। আপনি দেখেন, আপনি দেখেন হাদিসে কি লেখা আছে।
না না, আমি দেখানোর দরকার নাই আপনার, এই এইগুলো আমার দেখার দরকার নাই,
আরে আল্লাহ পাক কোরআনে কইছে যে অবিশ্বাসীদের অন্তরে এবং কানে মোহর মাইরা দিছে। চোখে মোহর মাইরা দিছে এইজন্য অবিশ্বাসীরা দেখতে পায় না। আমার তো অন্তরে আর মোহরে আমার তো অন্তরে মোহর মেরে দিছে।
আমার দেখার দরকার নাই ভাই। আপনি তবা করেন, আহ দোয়া দূরত করেন, আপনি যাবেন, আপনারে মাফ করে দিবেন।
কিন্তু কিন্তু আল্লাহ তো আমারে দিয়ে তওবা করাইবো না। আল্লাহ তো আল্লাহ তো আমারে দিয়ে তওবা না করাইলে আমি নিজে কেমনে তওবা করব ভাই? এটা আপনি কি আল্লাহর থেকে বেশি বুঝেন?
আপনি আপনি আস্তাগফিরুল্লাহ, কি কোন ভাই? হ্যাঁ, আপনি আপনি চাইলেই তো করতে পারেন।
তাইলে এই যে এই যে আল্লাহ তো আমারে দিয়ে তওবা করাইতেছে না। তাইলে আল্লাহ তো আমার আরে না করাইতেছে।
এই যে এই এই যে শয়তানি কাম কাজ করতেছেন বইয়া বইয়া।
আমি আমার এই যে দেখেন আমি এই যে দেখেন এখন আমি তো এখন এখন আমি তওবা করার মানে চেষ্টা করতেছি দেখেন।
হ্যাঁ,
লুচ্চা নবী মোহাম্মদ। দেখেন আমি তওবা করতে গেলাম আর আমার মুখ দিয়ে বাইরায় গেল লুচ্চা নবী মোহাম্মদ।
বা আমি তো
বুঝছেন? এটা তো আল্লাহ আমারে দিয়া করাইতেছে। আমি কি করব বলেন?
আ- আন্নে- না ভাই, এটা আল্লাহ এমনি দিয়ে করাইতেছে না, এটা আপনি নিজেই করতেছেন। হ্যাঁ, এগুলো যে শয়তানি।
না, এটা তো হাদিসে লেখা আছে ভাই। আল্লাহ আল্লাহ মানুষরে দিয়ে যে করায় নেয় সেটা তো হাদিসে লেখা আছে। আপনারে আমি হাদিসটা দেখাই, আপনি হাদিসটা ভালো কইরা পইড়া তারপরে আমাদেরকে বলেন যে এই হাদিসে কি লেখা আছে?
আন্নে তো ভাই এ- একেবারে আন্নে তো একবারে ইবলিসের বংশধর ভাই।
না, না আমি ইবলিসের বাপ। আমার পোলা হইতাছে ইবলিস। কি কন আপনি? মানে আপনি আমি ইবলিসের বাপ। ইবলিসের থেকে বড় ইবলিস আমি। এই হাদিস এই এই হাদিসটা আপনি একটু পইড়া শোনান আমাদেরকে।
আল্লাহ দেখে তো লাগতেছে।
এখানে হাদিস লেখা আছে একটা, পইড়া শোনান।
আমি করতে পারি না, আমি এগুলা করতে পারি না।
পড়তে পারেন না? পড়তে পারেন না?
না।
আ বাংলা পড়তে পারেন না? কোন ভাষা পড়তে পারেন? আরবি পারেন?
না,
ও আরবি পারেন না তাইলে আপনি কবরের মানে আবা কবরে যখন ফেরেশতা আইবো তখন উত্তর দিবেন কেমনে?
এটা আমার দিনই দিব।
তাইলে ভাই আপনি সৌদি গেছেন কেমনে? আপনি যদি পড়তে না পারেন সৌদি গেছেন কেমনে ভাই? কামলা করে তো পড়াশোনা কর- পড়াশোনা করে আপনি সৌদি থাকেন না? সত্যি করে বলেন তো মুমিন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, সৌদি থাকে। হ্যাঁ,
বাহ!
সৌ-
মালান ভাই ভেরি ইন্টেলিজেন্ট, আপনি বুইঝা ফালাইছেন।
বাংলা পড়তে না গেলে, উম, বাংলা পড়তে না পারলে ভাই সৌদি গেছেন কেমনে? বাংলা পড়তে না পারলে তো লিখতে পারেন না। লিখতে যদি না পারেন তাহলে সৌদি সাইন টাইন সাইন টাইন করে গেছেন কেমনে ভাই?
আমি লিখতে পারি, তোরা তোরা নিজের নাম টাম লিখতে পারি।
লিখতে পারেন, পড়তে পারেন না।
না।
কি লিখছেন বুঝেন কেমনে?
<laughs> এটা কি রে ভাই? লিখতে পারি, পড়তে পারি না।
ভাই কি লিখছেন? <chuckles>
ভাই, আমি আন্নার লগে এনে আইছি না এইগুলা মারতে, বুঝছেন? আমি আপনারে আইছি কইতাম যে আপনারা ওই সৌদি শেয়ার ভিডিওটা দেখেন, ইয়া ওইখানে ভালো কইরা আহ, বুঝাইয়া বলছে উনি, বুঝছেন? আপনি যখন দেখবেন ভিডিওটা, কেমনে কেমনে আহ, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরতেছে, হ্যাঁ, আপনি যদি ওইটা দেখেন দেন আপনি বুঝবেন ওনারা কেমনে সুন্দর করে বুঝাইছে।
কি বুঝায় বলছে? কি বুঝায় বলছে ভাই? ও হ।
আপনাদের এই বালফাল বই পড়া তো কিছু হয় না, বুঝছেন?
কিন্তু মুমিন ভাই আমা মানে আমাদের স্কুলের বইয়েও তো লেখা আছে যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। তাইলে আপনার আপ হ্যাঁ, এটা কি করবেন আপনি?
এইটাই তো প্রবলেম। এইগুলা কইরাই, এইটা কইরাই তো এইসব হইছে। হ্যাঁ,
সব নাস্তিক হয়ে যাইতেছে নাকি?
এইগুলা কইরাই তো, এই বইগুলা পইরাই তো পোলা পাইলেন মাথাটা নষ্ট হইছে। হ্যাঁ,
ও হ, ঠিকই কইছেন।
এইগুলা না পইরা কোরআন পড়লে তে মাথা ভালো হইতো, বুঝছেন?
হ, আচ্ছা,
যত বিজ্ঞানীরা আছে হুজুরে কইছে সবগুলা কোরআন পইরাই বার করছে, বুঝছেন?
আচ্ছা।
তারা যদি কোরআন পড়তো না তাহলে এতগুলো বার করতে পারতো?
না, পারত না তো।
তাইলে তাইলে এগুলো করেন কেন ভাই?
এগুলো তো আমারে দিয়ে আল্লাহ পাক করায় নাই। এটা তো কইলাম আপনারে একবার। আল্লাহ পাক করায় নাই আমি কি
না, আল্লাহ করাই নেয় না, আপনি নিজে করেন। আর শয়তানের লোক লইছেন ওই জন্য হইতেছে।
আরে ভাই, আল্লাহ না চাইলে আমরা করতে পারি? এটা কোন কথা কইলেন আপনি? আমার কি সামর্থ্য আছে যে আল্লাহর উপরে দিয়ে আমি মানে ফা ফাইজলামি করব? এইটা কি আমার মত লোকের সামর্থ্য আছে?
ভাই আনেরা একটা বালা মুফতির কাছে যান, হ্যাঁ, ওনারে বুঝাইয়া বলেন, দেখবেন এই পোলাপাইন গুলার লগে না কথা কইয়া মুফতি লগে কথা কন, দেখবেন ওনারা আপনারে কেমন উত্তর দেয়, বুঝছেন?
মুফতি সাহেব আমাদের বুঝায় দিব যে সূ- সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, এটা মুফতি সাহেব আইসা আমাদের বুঝায় দিব নাকি?
আ আচ্ছা আসিফ ভাই, নেক্সট নেক্সট কার কাছে যাই?
হ্যাঁ।
I think a I think মজারও একটা লেভেল আইতাছে ভাই। নেক্সট কার কাছে যাই?
কিন্তু ফারাজ ভাই আমা- আ- আ- আমার কাছে আমি কিন্তু কনফিউজড যে এ নাস্তিকও হইতে পারে আবার আসলেই মুমিনও হইতে পারে। কিন্তু কারণ হচ্ছে আ এরকম আমরা দেখছি।
আ- আমি আমি কিছু একটা আমি কিছু একটা বলবো আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
আল্লাহ বলছে গাধা থাকবো গাধার লগে, মিক্সাপ করতে মানা করছে। তখন দেখবা মূর্খ তোমার সামনে পড়বো, তখন ওরা সালাম দিবা। সালাম মানে ভাই তুই পরে দেখা কর।
<laughs>
<chuckles> ওরে, ওরে জ্ঞান রে, ওরে জ্ঞান রে! ইস! মানে আমি না আ আ মাঝে, মাঝে কনফিউজড হয়ে যাই যে মুমিনরা কি ফাইজলামি করে এগুলা আমাদের সাথে?
য- যখন আরকি এরকম যখন এগুলো দেখবেন যখন এগুলো দেখবেন বুঝছেন ভাই তখন তারে সালাম দিবেন। ভাই তুই পরে দেখা কর। <laughs>
ইস! আসলেই কিন্তু এই রকমের মানে ঘটনা কিন্তু বেশ কয়েকবার ঘটছে। আমরা ভাবছি যে এটা মানে ফাইজলামি করতেছে। আসলে নাস্তিক ফাইজলামি করতেছে। তো পরে গিয়ে দেখি এটা আসলে মুমিন। একটা তো এখন অ- একটা একটাই তো এখন ওপেন স্টেজের হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
আরে ভাই যে যে মুমিন যে মুমিন জি, জি, জি। শে- শেষ করেন আসিফ ভাই।
এই একটাই তো একটারে তো আমরা প্রথম এ ভাবছিলাম যে এটা নিশ্চয়ই ফাইজলামি করতেছে। আসলে ব্যাটা নাস্তিক মানে ইসলামরে পচানোর জন্য এই সমস্ত ব- ফাইজলামি করতেছে। পরে গিয়ে দেখি সেটা ওপেন স্টেজের মডারেটর ভাই। আ অ্যাডমিন মডারেটর মানে কি একটা অ- অবস্থা ফারাজ ভাই এই ঘটনা ঘটছে না বলেন?
আ- আপনি কি শেখ মাহবুব শেখ মাহবুবুলস এর কথা বলতেছেন?
মাহবুবর খে- ক্ষেত্রে আরেকটা আছে যে হুমকি দিছিল যে যে- যেটা এ- যে আমাদেরকে নাকি পরিবারের সবাইকে নাকি দাঁড়ান আপনাকে হুমকিটা দেখাই সেই হুমকিটা, হুমকিটা কোথায় আছে হুমকিটা কোথায় আছে দেখেন দাঁড়ান।
আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তুই যদি ফার্দার আমাদের নবীকে নিয়ে কোন রকম বাজে কথা বলিস, তোর কাউকে ছাড়বো না, তোর বাপকেও ছাড়বো না, তোর মাকেও ছাড়বো না, তোর চোদ্দ গোষ্ঠী কাউকে ছাড়বো না, যাকে যেখানে পাবো সেখানে অ্যাটাক হবে, মানে কাউকে ছাড়া হবে না বা এটা একদম স্পষ্ট। এরপরে যদি লাগতে আসে আমরা কাউকে ছেড়ে দিয়ে কথা বলবো না, সে যেই হোক, সে যেই হোক। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তুই যদি ফার্দার আমাদের নবীকে নিয়ে কোন রকম বাজে কথা বলিস, তোর কাউকে ছাড়বো না, তোর বাপকেও ছাড়বো না, তোর মাকেও ছাড়বো না, তোর চোদ্দ গোষ্ঠী কাউকে ছাড়বো না, যাকে যেখানে পাবো সেখানে অ্যাটাক হবে।
করতে হবে না, ঠিক আপনার ঘরে পৌঁছে যাব। আমরা মুসলিম।
ফারাজ ভাই এই যে এই এই মুমিনটা এই মুমিনটা যখন প্রথম আমাদের লাইভে আসছিল আমরা না আমি আমি এবং মাতু ভাই আপনিও ছিলেন। আমরা জেনুইনলি ভাবছি এ বোধহয় ফাই- ও মাতু ভাইরে বাইর করে দিচ্ছে। গালি দিয়ে বাইর করে দিচ্ছে। বলছে, "এই তুই ব্যাটা মানে ব্যা- তুই হিন্দু, তুই আসলে হিন্দু, তুই মানে ইসলামরে পচানোর জন্য তুই এমন বোকা, বোকা কথা বলতেছিস।" এই কথা বইলা মা- মাতু ভাই পর্যন্ত বাইর করে দিছে এটারে। পরে আমার লাইভে একদিন আসছে আমিও ইয়া হয়ে গেছিলাম যে এটা মনে হয় আসলে নাস্তিক ফাইজলামি করতেছে আমাদের সাথে আইসা। মানে মুমিন সেজে ফাইজলামি করতেছে। এত ব- এত বলদের মত কথা তো কোন মুমিন বলতে পারে না। পরে গিয়া দেখি এটা তো ওপেন স্টেজের অ্যাডমিন ভাই। কি একটা অবস্থা ফারাজ ভাই চিন্তা করেন।
আ <clears throat> আসিফ ভাই, আ আ যার ইয়ে দেখাইলেন, আমার মনে হয় ওপেন স্টেজে আ এই এই লোককে রাখা উচিত। আ সারা জীবনের জন্য রাখা উচিত। এই এর মতো জোল আ আপনি জেনুইনলি দুনিয়ার কোথাও পাবেন না। এভরি সিঙ্গল টাইম ধরেন <clears throat> মুখ খোলার সাথে সাথে মিম। এই জিনিস ভাই, এই এই জিনিস সবার দ্বারা পসিবল না। Every single time, even not even অ্যা যখন সে কোন একটা কোয়েশ্চেন এর অ্যান্সার করতেছে তখন ওরকম না। যখন ইভেন সে কোয়েশ্চেন করতেছে, কোয়েশ্চেন এর মাধ্যমে মিম করা। এইটা এইটা ভাই এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট। আমি মনে করি এই এই প্রেশিয়াস জুলকে প্রিন্সেসের উচিত তার বাট প্লাগ হিসেবে মানে আরকি যেমনি হোক কাছে রাখা আরকি। কাছে রাখতে হলে বাট প্লাগ হিসেবে রাখতে হবে সেরকম না, বাট কাছে রাখা আরকি। যত কাছে সে রাখতে পারে। যেমন এই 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 দুই জন। <laughs> I think প্রিন্সেসের উচিত যত কাছে এদেরকে রাখা যায় তত কাছে এদেরকে রাখা আরকি।
ফারাজ ভাই, এই এই লোকই তো সেই লোক যে বলতেছিল যে ওই যে মানে আপনার বাবা-মাও কাজিন, আমার বাবা-মাও কিন্তু কাজিন। আসেন এ মানে কো কোলাকুলি করি। এই যে দেখেন আমার কিছু হয় নাই। এই যে আপনারও কিছু হয় নাই, আমারও কিছু হয় নাই। আমার বাবা-মাও কাজিন। আ চিয়ার্স আসেন। মানে এইভাবে কি যেন
You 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 are you are not alone, you are not alone. আপনি কিন্তু একা নন।
আমরা <chuckles> কংগ্রাচুলেশনস দিচ্ছিল ভাই। একজন আরেকজনকে কংগ্রাচুলেট করতেছিল। আপনার বাবা-মাও কাজিন ভাই, ভাই ব্রাদার, ভাই-বোন। আমার বাবা-মা ভাই-বোন। আ আ মানে অদ্ভুত, অদ্ভুত দুনিয়া ভাই। লাইভে এসে বলতেছে একজন আরেকজনের ভাই আপনার বাবা-মা ভাই-বোন, আমার বাবা-মাও না ভাই-বোন। কি একটা অবস্থা ভাই, কি বলব বলেন। ঠিক আছে ফারাজ ভাই, পরের জনকে আমরা যুক্ত করি তাহলে। দাঁড়ান ব্যানারটা টানায় দিই আবার। আ হুম। আ পরের জনকে যুক্ত করি। হাবিব রহমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি আসিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই কেমন আছেন? আমি ভালো আমরা ভালো আছি। আপনি কেমন আছেন বলেন?
ভাই আমি তো বাংলাদেশে ভাই, বুঝছেন? আপনারা তো দেখলাম যে হাঙ্কি পাঙ্কি আসিফ ভাই বলতেছে সবাই।
হ্যাঁ।
মানে খুব খারাপ অবস্থা বুঝছেন এখানে। মানে মানে মানুষ এই যে যেই লোকটা এসেছিল একটু আগে, আহ, যে বলছিল না যে সূর্য ঘুরে কি পৃথিবীর চারদিকে এই সেই, these are the picture of the common people of our country. মানে যারা একটু লেখাপড়া জানে না ওরা এইভাবে ইসলামটাকে জানে, বুঝছেন? তো কাজেই এদেরকে ডিল যে কিভাবে করবেন it's very hard. Like এই মূর্খ জনগোষ্ঠী কবে মানুষ হবে? আমি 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 really sorry for this people, বুঝতে পেরেছেন? ওই যে যে লোকটা এসছে আমি জানি না ও ফাজলামি করছে কিনা, but like seems like he is the common people. এই যে ইলিটারেট পিপল গুলো আছে না, ওরা ওইটাই বলে। আমি একটা লোককে বলছিলাম একবার যে ভাই যে এরকম এত জোরে জোরে রাত্রেবেলা ওয়াজ করতেছে, তো এখানে যারা আহ, আমি একটা গ্রামে গিয়েছিলাম আর কি, যে এখানে কি কোনো অসুবিধা হচ্ছে না লোকজনের, মানে পড়াশোনা করে বা অসুস্থ, বলে কি ওকে না স্যার না স্যার, এটা শুনলে তারা আরো ভালো হয়ে যায়, that's what they were saying, বুঝছেন? এই হচ্ছে অবস্থা দেশের।
হুম।
আর এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে আরেকটা জিনিস এসছে, এখন তো শীতকাল, আগে তো ধরেন শহরের এখানে আনাচে কানাচে বিভিন্ন রকম মেলা হতো না, এখন না ওই ওই মানে এই তো ঘিঞ্জি রাস্তাঘাট দেখছেন তো, even I have seen in the Gulshan area, ওই ফুটপাতের ইয়াগুলাকে সরিয়ে ওরা ওইখানে মেলা বসায় মৌলানারা, বুঝছেন? ওইখানে আপনার ওই যে জায়নামাজ, আতর, তসবি, ওই জমজম কুয়ার পানি এগুলা বিক্রি করে এবং বেশ ভালোই। ওখানে আবার ওই যে ইয়েটিও আছে, ওই যে আপনার বিভিন্ন যে মেলার মধ্যে ইয়েটিও থাকে না, দোলনা টোলনা ওগুলাও থাকে। তো মানে মানে কিভাবে like they are like you know replacing all the natural cultural thing of our country.
এই ওদের এই অদ্ভুত মানে আরবীয় ইয়ে দিয়া কালচার দিয়ে এটাকে ইয়ে করতে চাচ্ছে আর কি, which is alarming at this moment in Bangladesh. বুঝলেন ফরাজ ভাই, আপনি কোথায় আছেন আমি জানি না, but if you come to this country you will feel sorry for this people. এই হচ্ছে কথা। বলেন আসিফ ভাই।
হ্যাঁ, হাবিব ভাই আমরা তো এগুলা মানে দেখতেছি এবং জানি কে কিছু, কিছু তো জানি। ঠিক আছে তাহলে আপ হাবিব ভাই আপনি কি আ কিছুক্ষণ থাক থাকবেন এখানে?
হ্যাঁ ঠিক ঠিক আছে, আমি তাহলে মিউট করে থাকি।
আচ্ছা ঠিক আছে নিজেকে মিউট করে রাখেন।
আরেকটা কথা বলি আপনি আসিফ ভাই, দেখেন কালকে ষোলোই ডিসেম্বর, এটা একটা স্বাধীনতা দিবস, এটা একটা সেকুলার চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা বলেন।
আমি যদি আমার রুমের দরজাটা খুলি আপনি দেখবেন তারা র্যাপ গান গাচ্ছে, বুঝছেন, এই ষোলোই ডিসেম্বরের জন্য। মানে কি ধরনের মানে সাবকালচার আমাদেরকে অকুপাই করছে। তো ঠিক আছে আপনি না মানে লাইক লাইক আপনার একটা ইয়ে থাকবে, একটা প্যাট্রিয়টিক গান কি আমাদের দেশে শেষ হয়ে গেছে বলেন?
না র‍্যাপ গান গাইলে আমি কোন সমস্যা দেখি না। র‍্যাপ-ট্যাপ গাইলে আমি কোন প্রবলেম দেখি না। প্যাট্রিয়টিজম দ মানে দরকার কি ভাই? প্যাট্রিয়টিজম এর দরকার কি? মানুষের মানে এই দেশপ্রেম-ট্রেম এগুলা খুবই বাজে আ কনসেপ্ট।
না, আমার আর দেশপ্রেম, এই মানে এই মূর্খ লোকের, এই জনগোষ্ঠীর এই দেশপ্রেম, I I I actually do not, I feel sorry to love this country, বুঝছেন? I feel hesitant, I I am মানে রিলাক্টেন্ট, বুঝলেন?
কি, কি করতেছে ভাই? র‍্যাপ র‍্যাপ কি করতেছে?
র‍্যাপ গান, ওই যে ইয়া আছে না সমস্ত ওই যে ধুমধারাক্কা গান, এগুলা গাইতেছে আর কি, বুঝছেন? ওই যে রূপবানে নাচে কমর দুলাইয়া টাইপের গান আর কি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা।
গাক মানে আনন্দ ফুর্তি করুক।
<chuckles>
এ বিজয় দিবসের তো আনন্দ ফুর্তি করবেই। আ বিজয় দিবসের আনন্দ ফুর্তি করা কোন আমার কাছে এটা কোন ইয়া ব্যাপার বইলা মনে হচ্ছে না। মানে অফেন্সিভ বইলা মনে হচ্ছে না। বিজয় দিবসে
এটা একটা সাবকালচার আর কি, it's okay, but like you know, মানে স্বাধীন বিজয় দিবসটা তো বুঝাতে হবে জেনারেশনকে, তাই না? যে কেন বিজয়, কার বিরুদ্ধে বিজয়, এগুলো এখন আর বলে না। এখন হানাদার বাহিনী বলে, পাকিস্তান উচ্চারণ করে না, তারপর এগুলাই হয় আর কি। তা আপনি যুক্ত করেন, আমি আছি, আমি মিউট করে দেই।
ঠিক আছে। ঠিক আছে আপনি থাকেন। তাহলে আমরা পরের জনকে যুক্ত করি। আ আমরা আ চুনাহাগা আপ মুমিন আপনাকে যুক্ত করেছি। চুনাহাগা মুমিন আপনি বলেন তাহলে। ও চুনাহাগা মুমিন বলেন, চুনাহাগা। চুনাহাগা নামে যিনি যুক্ত হয়েছেন বলেন, বলেন। ও চুনাহাগা বলেন। আপনার তো সাউন্ড শোনা যাচ্ছে।
উনার উনার ফুল উনার ফুল নাম হচ্ছে চুনাহাগা শিশু সুদাইন্নার পোদে লাথি মারি।
<chuckles> বাহ!
বাপরে বাপ!
বাহ! চুনাহাগা ভাই, ও চুনাহাগা ভাই বলেন, কথা বলেন। আপনার সাউন্ড শোনা যাচ্ছে। কথা বলছেন না কেন? ভয় লাগছে?
কলি কলিকাতার বস্তিতে উইঠা আসছে তো ভাই এইজন্য মনে হয় কথা বলতে লজ্জা পাইতেছে।
আচ্ছা তাহলে বিদায়, বিদায়, বিদায় করে দেই। পরের জনকে যুক্ত করি। পিবিএক্স, পিবিএক্স আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভাই আমার মানে ইয়ে রিলিজিয়ন নিয়ে কোয়েশ্চেন ছিল না। আমার কোয়েশ্চেন ছিল যে মানে আমাদের কি মানে প্রাণী হত্যা করে মাংস খাওয়া উচিত কি উচিত না? এটা নিয়ে আপনার কি মতামত? এটা জানতে চাইছিলাম।
এগুলো নিয়ে ভাই ক কমপক্ষে পঞ্চাশ বার উত্তর দিয়ে দেওয়া হয়েছে। আ আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। একটু যদি দয়া করে YouTube এ আ প্লেলিস্ট গুলো একটু সার্চ করেন বা আমার চ্যানেলে গিয়ে একটু সার্চ করেন এটা লিখে, তাহলে মানে পঞ্চাশ টা কমপক্ষে পঞ্চাশ টা ভিডিও পাবেন। একটু দেখে নেন কষ্ট করে আগে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে আমি বেরিয়ে যাচ্ছি তাহলে।
আ আচ্ছা ঠিক আছে তাহলে ভালো থাকেন।
হুম। ঠিক।
ওখানে দেয়া আছে অলরেডি। একই প্রশ্নের উত্তর তো প্রতিদিন দেয়া যায় না ভাই। একটু খুঁজে-টুজে দেখেন। YouTube এ একটু খুঁজে-টুজে দেখেন। আ ডি আপনাকে যুক্ত করা আছে। ডি আপনি বলেন তাহলে।
যদি রাত পোহালে।
<laughs> খুব, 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 খুব হইছে, খুব হইছে ভাই।
<laughs>
খুব জিতে গেছেন। হ্যাঁ, এবার বলেন। গাঞ্জা-গুঞ্জা খাইয়া আসছে। গাঞ্জা-গুঞ্জা খাইয়া আসছে অথবা কোরআন পইড়া মাত্র হবায় কোরআন পইড়া সে বাইর হইছে। এজন্য টাল এখনো এখনো টাল আছে।
কো- কোরআন কোরআন রোল করে কি পিছন দিয়ে ঢুকাইছেন নাকি ভাই? What happened?
<chuckles>
হ্যাঁ?
কোরআনের কাগজ দিয়া মনে করেন গাঞ্জা কোরআনের কাগজ আ পেঁচায়া ওইটার ভিতরে গাঞ্জা ঢুকায়া টানটা মারলে যেই পিনিকটা হয় ভাই, সেই পিনিকটা নিয়া উনি হবায় ঢুইকা পড়ছে। ভাই আপনি কি কোরআনের কাগজ দিয়ে গাঞ্জা বানায়া তারপরে মানে পিনিক করছেন বলেন তো?
<laughs>
সেটা তো মনে হচ্ছে না আসিফ ভাই। কাঁঠাল পাতা শুকায় যদি ওটা দিয়ে গাঁজা-টাজা বানানো যায় আরকি। মনে করেন কোরআন রোল, ভিতরে কাঁঠাল পাতাটা হচ্ছে গিয়া শুকনা কাঁঠাল পাতা। <laughs> ঠিক আছে।
আচ্ছা বের করে বের করে দিলাম তাহলে। অ্যা মানে কিছু বলার নাই। আচ্ছা পরের জনকে যুক্ত করি।